সোনার মানিকেরা, ও ছোট ছোট বাচ্চারা, রাগ করেছো বাবা? ঘুম পেয়েছে তোমাদের? যদি ঘুম না পায় তাহলে একটুখানি আওয়াজ তুলে দাও আমাদের সঙ্গে গজল বলার জন্য। আওয়াজ যদি না দাও তাহলে কেমন করে হবে বাবা? তোমাদের জন্য গজলের বই নিয়ে এসেছি, উপহার দেব। জোরে জোরে যারা জেগে আছো তারা জোর করে আজ ঈদের খুশি পালনের জন্য আওয়াজ তুলে দেবে এক আওয়াজে।
গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাব, মিঠে মিঠে হাসে আকাশের চাঁদ।
ঈদ মোবারক
বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ।
ঈদ মোবারক
বলো ঈদ মোবারক, মিঠে মিঠে হাসে আকাশের চাঁদ।
ঈদ মোবারক
বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে কি খুশির সাজ।
ঈদ মোবারক
বলো ঈদ মোবারক।
তিরিশটি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে,
হাসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে। তিরিশটি দিন রোজা রেখে তাকিয়ে আকাশ পানে, হাসবে কখন সোনালি চাঁদ আলো কিরণে।
কোকো মনে সোনা মনে,
কোকো মনে সোনা মনে, ভাঙবে খুশি পাত।
মিঠে মিঠে হাসে
আকাশের চাঁদ।
ঈদ মোবারক
বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ।
ঈদ মোবারক
বলো ঈদ মোবারক। গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে, কিসের আজ হিসাব, মিঠে মিঠে হাসে আকাশের চাঁদ।
ঈদ মোবারক
বলো ঈদ মোবারক, আকাশে বাতাসে আজ কি খুশির সাজ।
ঈদ মোবারক
বলো ঈদ মোবারক।
কার কার গলা ভেঙে গেছে হাত তোলো দেখি। হাত তুলেছো সবাই? আচ্ছা, এখানে একটা পুচকি পানা ছেলে ছিল, সে কই? এই পুচকি ওঠ দেখি একটু, উঠে দাঁড়া তুই। ওর গলা নাকি খুব জোর। তুই একা ঈদ মোবারক বলবি, ওঠ ওখান থেকে দাঁড়া, ওখান থেকে জোরে আওয়াজ দিবি। ঈদ মোবারক বল। গলা দিয়ে আওয়াজ বেরোয় না। হায় রে আল্লাহ, আমার সোনার পাখি রে। আসলে বাচ্চা কাচ্চা এখন তো গান বাজনা শোনে না। সত্যি কথা, আল্লাহ পাকের অশেষ রহম, অশেষ দয়া, এই গজলের অনুষ্ঠানের জন্য বাচ্চা কাচ্চাগুলো গান বাজনা ভুলে গেছে। যুব সমাজ পরিবর্তন হয়েছে, আমার মায়েরা বোনেরা পরিবর্তন হয়েছে শুধুমাত্র এই গজলের জন্য। আজকে তাদের ফোনে ফোনে গজল, ওয়াজ এগুলো ছাড়া তারা অন্য কিছু আর শোনে না। গান বাজনা তো বাচ্চারা শোনেই না। এত আওয়াজ দিয়েছে গলা ওদের ভেঙে গেছে। ওরা মনে করছে বছর তো একবার ইতিহাস তৈরি করতে হবে, তাই না? ওই বাচ্চাটার গলা ভেঙে গেছে, ও আস্তে আস্তে দেখ, যাদের গলা ভালো আছে তাদেরও চানাচুর করে দিয়ে বাড়ি যাই, আর কি করবো। জোরে হবে ইনশাল্লাহ। চলো চলো।
আকাশে বাতাসে আজ কি খুশির শান, ঈদ মুবারক বল, আরো জোরে ঈদ মুবারক বল, সবাই মিলে ঈদ মুবারক বল, ঈদ মুবারক। মিঠি মিঠি হাসি ওই
আকাশের চাঁদ,
ঈদ মুবারক বল, ঈদ মুবারক।
গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে,
কিসের আজ হিসাব, মিঠি মিঠি হাসি ওই
আকাশের চাঁদ,
ঈদ মুবারক বল, ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ কি খুশির শান, ঈদ মুবারক বল, ঈদের নামাজ পড়বে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন হতে যায় ভুলে।
ঈদ মুবারক।
ঈদের নামাজ পড়ে সবাই মিলবে গলে গলে, ঈদের খুশি পেয়ে যেন হতে যায় ভুলে। সেজেছে জগৎ বাসে, সেজেছে জগৎ বাসে, আরশ ফারশ জান্নাত। মিঠি মিঠি হাসি আকাশের চাঁদ, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ কি খুশির শান, ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে,
কিসের আজ হিসাব, মিঠি মিঠি হাসি
আকাশের চাঁদ,
ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ কি খুশির শান, ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
অসহায়ের মুখে আঘাত দিয়ে ফোটাও হাসি, তোমার তরে দেবে দোয়া হবে মহা খুশি।
অসহায়ের মুখে আঘাত দিয়ে ফোটাও হাসি, তোমার তরে দেবে দোয়া হবে মহা খুশি। গরিব দুঃখী এতিম যারা, গরিব দুঃখী এতিম যারা, রাখো মাথায় মিঠি মিঠি হাসি
আকাশের চাঁদ,
ঈদ মুবারক বলো ঈদ মুবারক। আকাশে বাতাসে আজ কি খুশির শান, ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
গলে গলে মিলবে সবে, গলে গলে মিলবে সবে,
কিসের আজ
হিসাবিবার।
মিঠি মিঠি হাসি ওই
আকাশের চাঁদ, বলো ঈদ মুবারক।
ঈদ মুবারক আকাশে বাতাসে
আজ খুশির সাজ,
ঈদ মুবারক মুবারক।
বলো ঈদ
মিঠি মিঠি হাসি ওই
আকাশের চাঁদ, বলো
ঈদ মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
বলো